তো একদিন এক মহিলা জঙ্গলের মধ্যে একটা আলাদিনের চিরাগ খুঁজে পেল, আর সেখান থেকে একটা জিন বের হয়ে বলল যে তুমি যেহেতু আমাকে আজাদ করেছো, তাহলে আমার কাছ থেকে তুমি একটা বরদান চাইতে পারো, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা আমার কাছ থেকে চাইতে পারো। মহিলা বলল যে আমার তিনটা বরদান লাগবে। জিন বলল যে ঠিক আছে, কিন্তু আমারও একটা শর্ত আছে, তুমি যেটাই চাইবে তার দশ গুণ বেশি তোমার শাশুড়ি পাবে। মহিলা বলল যে ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই। তো মহিলার প্রথম বরদান ছিল যে আমাকে অনেক ধন ধন সম্পত্তির মালিক করে দাও। সেই হিসেবে তার শাশুড়ি দশ গুণ বেশি ধন সম্পত্তির মালিক হয়ে গেল। মহিলার দ্বিতীয় বরদান ছিল যে আমাকে অনেক সুন্দরী বানিয়ে দাও, সেই হিসেবে শাশুড়ি দশ গুণ বেশি সুন্দর হয়ে গেল। আর মহিলার তৃতীয় বরদান ছিল যে আমাকে ছোট্ট করে একটা হার্ট অ্যাটাক দিয়ে দাও, সেই হিসেবে তার শাশুড়ির দশ গুণ বেশি হার্ট অ্যাটাকে সে উপর চলে গেল। ঠিক আছে, তো লাস্ট পর্যন্ত তার সমস্ত সম্পত্তির মালিক সে মহিলাটাই হলো। আর এটা দেখে জিন এখন পাগলের মতো সেই মানুষটাকে খুঁজে বেড়াচ্ছে যে মানুষটা বলেছিল যে মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে। <laughs>